সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। অনেকেই ভালো আছি, কিন্তু অনেকেই ভালো নেই। আমার ভিডিওটা আপনারা শুরু থেকে দেখেই বুঝতে পারছেন, থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। আমাদের এই এলাকায় দেখেন, আমাদের যে মরিচ গাছগুলো যে কি পরিমাণ মারা গেছে, যেটা বলার মতো না। মরিচ কিন্তু ধরে আছে, প্রত্যেকটা গাছে অনেক পরিমাণ মরিচ ধরে আছে, কিন্তু তারপরে এই গাছগুলো একেবারে মারা গেছে, একেবারে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা আসলে বুঝতে পারলাম না যে কেন শেষ হচ্ছে, কেন। এটা কিন্তু আমার কথাগুলো লক্ষ্য করে আপনাদের অবশ্যই আজকে শুনতে হবে, রিকোয়েস্ট হবে। এবার তো চলেই গেল, সামনেবার যখন আমরা মরিচ লাগাবো তখন আমাদের কিন্তু এই ভিডিওটা আপনাদের সবার কাজে লাগবে। তো এই যে মরিচ গাছ দেখেন, আমি ভিডিও করে দেখাচ্ছি, কাদার ভিতরে নামছি, নামে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখেন, এই যে আমাদের গ্রাম্য ভাষায় বলে পাগার কাটা, মরিচ গাছের মাঝখান দিয়ে মাটি যে উঠে যে আমরা মানে ড্রেন বানাই দেই বা পাগার বলি গ্রাম্য ভাষায়, আমি পাগারই বলতেছি, সবাই বুঝবে যেভাবে। তো এই যে গর্ত করা বা পাগার কাটে মাটিগুলো সরাই দেয়, দেখেন যে কি পরিমাণ পাগার কাটছে। এই জমিটা দেখেন, এত সুন্দর গাছ, কিছুদিন আগে এক সপ্তাহ আগেও কিন্তু প্রচুর মরিচ তুলছে এই গাছ থেকে, কৃষক খুব খুশি ছিল। কিন্তু এখন এমন একটা পরিস্থিতিতে গাছগুলো দেখেন একেবারে শেষ হয়ে গেছে। এটার মূল কারণই হচ্ছে পানি কিন্তু চলাচলে মানে বাধাগ্রস্ত হওয়া। এই যে দেখেন জমিটা, দেখেন জমির যে মরিচ গাছগুলোর মাটি মরিচের গুঁড়া বেঁধে দিচ্ছে, সেই যে মাঝখানে যে এটা ড্রেনের মতো হয়ে গেছে, আর মাঝখানে যে পাগার কাটা বা ড্রেন কাটা যেটা সবসময় পানি চলাচলের জন্য রাখতে হয়, সেটার ডিফারেন্সটা আপনারা দেখেন তো কতটুকু আছে, কোনো ডিফারেন্স নাই, একেবারে সেম। তো এই জমিটায় যখন বৃষ্টি হলো, এই যে বর্তমান যে প্রচুর পরিমাণ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বাংলাদেশে অনেক জায়গায় বন্যা হয়ে গেছে। তো এই আমাদের এই দিকটা, বিশেষ করে রাজবাড়ী, ফরিদপুর এই দিকটা কিন্তু এখনও বন্যা বা মানে ওরকমভাবে কিছু হয় নাই। তো এই যে দেখেন, তারপরে এই গাছগুলো কেন মারা গেল, এই দেখেন জমিতে পানি বেঁধে রয়েছে। মরিচ গাছের সবচেয়ে বড় শত্রু হচ্ছে পানি বেঁধে থাকা। মরিচ গাছ কিন্তু এমন টাইম আছে খরা হলে পানি আমরা সেচ দিতে হয়, কিন্তু সেচ দিয়ে কিন্তু পানি যদি জমিতে জমে থাকে সেই গাছ কিন্তু আর বাঁচে থাকবে না। এই জন্য এই যে পানি চলাচলের রাস্তাটা দেখেন, আমি মরিচ গাছের ভিতরে যে পিলি বা যেটা মানে ড্রেন করা এবং পাগার কাটা, এর ডিফারেন্সটা কিন্তু কিছুই নাই। এই জন্য আমাদের মরিচ গাছের কি করতে হবে পরবর্তীতে, এবছর তো চলে গেল, কৃষক তো খুবই আসলে দুঃখিত, যেটা তার মনের মানে মনে খুব কষ্ট যে তার এত সুন্দর ধরন্ত গাছগুলো শেষ হয়ে গেল। তো আমি সবার কাছে আমি আর একটা রিকোয়েস্ট থাকবে, আমরা পরবর্তীতে এবছর যদি আমরা বেঁচে থাকি, আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে, তাহলে আমরা যখন আবার মরিচ চাষ শুরু করব সামনেতে, এখন তো এটা শেষ, এখন এই জমিটার কিছু মানে বিশেষ করে মরিচ গাছ এগুলো আর বাঁচবে না, পুরো জমি অনেক বড় একটা জমি কিন্তু সব শেষ হয়ে গেছে।
তো প্রিয় মরিচ চাষি ভাইরা, আমরা সামনে যখন মরিচ চাষ করব আমাদেরকে সবাইকে লক্ষ্য রাখতে হবে যে আমরা যে ড্রেন করব, মাঝখানে যে মরিচের ড্রেন করা হয় বা চায়ের কিনার দিয়ে যে ড্রেনটা করা হয়, ওখানে যেন পানি জমে না থাকে, মরিচ গাছের ভিতরে পানিগুলো যেন ওই ড্রেনে নেমে ওই পানিটা যেন সচল মানে রাস্তাটা ক্লিয়ার থাকলে বেরিয়ে যাবে। এবং বিশেষ করে আরেকটি কথা বলবো, ওই ড্রেনের যে ঘাসগুলো থাকে, এই ঘাসগুলো থাকলে কিন্তু ইঁদুরে কিন্তু কখনো মাটি উঠায় কিন্তু ওই ড্রেন কিন্তু পুরোটা ভর্তি করে ফেলে এই ঘাস থাকার কারণে। আমরা ড্রেনগুলো খুবই পরিষ্কার রাখবো এবং মাটিটা অনেক গভীর করব, অনেক গভীর করব। আমি এমনও জায়গা দেখছি যে 3-4 ফিট পর্যন্ত গভীর করে, তো এরকম গভীর করবো। আর এই তো মনে করেন যে 4-5 ইঞ্চিভাবে ই করছে, এই জন্য দেখেন গাছগুলো সর্বনাশ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অনেক টাকা খরচ করে মরিচ চাষ করেন, এত পরিমাণ দাম, ওষুধের দাম, সারের দাম, সব কিছুর দাম কিন্তু বাড়তি, তারপরে গাছগুলো এরকম মারা গেলে আসলেও কিন্তু কৃষকের চিন্তার শেষ হয় না। তো প্রিয় বন্ধুরা, পরবর্তীতে আমরা কিন্তু সচেতনভাবে মরিচ গাছ লাগাবো, মরিচ গাছের গোড়াও বাঁধবো অনেক ভালো করে মাটি দিয়ে এবং পাগারগুলো অনেক গভীর করবো এবং পানিগুলো যাতে বেরিয়ে যায় সুন্দরভাবে। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা।